আজকে ঠাকুরের পুজো দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আজকে বারে বৃহস্পতিবার, তাই একটু মন ভরে মাকে পুজো করলাম। আর তোমরা হয়তো সিংহাসনটা দেখে বলবে এতগুলো ঠাকুর একটা থালায় তুমি প্রসাদ দিয়েছো। হ্যাঁ, আমি একটা থালাতেই প্রসাদ দিয়েছি, কারণ যে নাকি বলে যে একটা মানে কৃষ্ণকে ভোগ দিলে সব ঠাকুর ভোগ পায়, তো সেই কারণেই কিন্তু আমি শুধুমাত্র একটা থালাতেই সব রকম ভোগ দিয়ে দিয়েছি।
A few moments later.
So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে বারে বৃহস্পতিবার, এখন বাজে 12:30। 11:30টার সময় পুজো দিতে বসেছিলাম, পুজো দিয়ে উঠতে উঠতে 12:30 বেজে গেল। তাতে আজকে একাদশী। সকাল থেকে ব্লগটা একদম স্টার্ট করতে পারিনি, শুরু করতে পারিনি, কারণ সকালবেলা আগে সব কাজকর্ম গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ভাবলাম ঠাকুরের আজকে পুজো দিয়ে নিই। আজকে প্রথমত বৃহস্পতিবার, দ্বিতীয়ত একাদশী, তো দুটোই মিলে আজকে ঠাকুরের পুজো দেওয়াটা খুব ইম্পর্টেন্ট সবার আগে, তারপরে হচ্ছে অন্য কাজ। তো এখন যেটা করব, রান্নাটা আজকে একটু দেরি করে বসাবো, কারণ আজকে মেয়ে আসবে বাড়িতে, আর সোহানও আসতে লেট হবে, ওরাও 4টেই ঢুকবে। তো এখন যেহেতু 12:30 বাজে, ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেছে, প্রসাদটা খেয়ে নিয়ে, যেহেতু আজকে আমি উপোস, তো সেই কারণে আজকে আমি আমার খাবারটা আগে বানাবো, তারপরে হচ্ছে তোমার ওদের খাবার বানাবো। তো চলো আগে সাবুটা ভিজিয়ে নিই। হ্যাঁ, ভিজিয়ে নিতে নিতে তোমাদের সাথে কথা বলছি। আজ থেকে 6 মাস আগে এই সাবুগুলো আনা ছিল, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তো সেই কারণে কিন্তু সাবুগুলো আর কেউ ইউজ করেনি, সেইভাবেই পড়ে আছে। যখন ছিলাম তখন এটা ইউজ করেছি। সাবুগুলোর বয়স হয়ে গেছে অনেক, জানো তো। এই এখন ভিজিয়ে রাখলাম, এখন দেখা যাক কখন হয়। তারপরে ওই যে আমার সাবু দিয়ে একটা রেসিপি বানাবো, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটার জন্য আমার মনে হয় দুই বেলা খেতে গেলে অনেকটাই লাগবে, পুরোটাই দিয়ে দিই, যা হয় হবে। আর যদি একটু কেউ দুধ সাবু খায় করে দেব, কারণ মেয়ে আবার পছন্দ করে। এই দেখো, এই ফলটা ঢেকে রাখতে হবে। এখানে ফল কেটে ঠাকুরকে পুজো দিয়েছি, সেটা এখানে রেখেছি, এখনও ঢাকা হয়নি।
আজকে আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তাই না? মাথাটা ভিজে আছে তো সেটার জন্য না, মাথা ভিজে। এখনও শ্যাম্পু করেছি কিন্তু ক্রিম ট্রিম কিচ্ছু লাগাইনি। আগে একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো ঠাকুরের প্রসাদটা তুলে আসি। দাঁড়া, প্রসাদটা তুলে নিই। ঢেলে নিয়েছি, এখান থেকে দুই একটা ফল নিয়ে খাবো। বাবা, ক্যামেরাতে তো সেই লাল লাগছে, কিন্তু আদেও জানো তো এতটা লাল নয়। আর এই যে আমার লোমের জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। এতটা প্রসাদ আমি একা খাবো না, রেখে দেবো একটু, পরে যদি খাই খাবো। আর গোটা আছে, ছেলে মেয়ে আসলে ওদেরকে গোটা কেটে কেটে দিয়ে দেবো। আজকে সারাদিনের যে খাবার দাবার, কিন্তু রান্না করতে হবে, ওরা যেহেতু খাবে, রান্না করব। তো একটু পরেই বসাই রান্না। খেয়ে নিই, তারপরে প্রচুর খিদে পেয়েছে, খিদেতে আমার মাথা ফাথা ব্যথা করছে, ওর জন্য আজকে কথা বলতে পারছি না। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা দিয়ে উঠলাম, ওই দেখো ঠাকুর ঘরে প্রদীপ জ্বলছে। গরম আজকে কিন্তু প্রচুর পড়েছে, এই কদিন ধরে প্রচুর গরম পড়ছে। একটুখানি ঠান্ডা জল মিশিয়ে নিয়ে খাচ্ছি। উফ, আমার তো গরম লাগছে। জামাটা চেঞ্জ করে তাই সন্ধ্যাটা দিলাম, আবার জামাটা এক্ষুনি চেঞ্জ করব। নাইটে দুটো সেলাই করতে হয়নি, হ্যাঁ দুটো নাইটি নিয়েছি, তোমাদেরকে তো দেখাইনি। যাই হোক, সবার আগে বলি, সেই সকালবেলা প্রসাদ খেয়ে এত মাথার যন্ত্রণা করছে আমার, এত কষ্ট হচ্ছে। তারপরে ভিডিও শ্যুট নিতে পারিনি, কারণ মোবাইলে পুরো মানে গ্যালারি ভরে গেছিলো, একটা ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো প্রসাদটা খেয়ে আমি আগে আমার খাবারটা বানিয়েছিলাম, সাবু দিয়ে আলু দিয়ে একটা খাবার আমি বানিয়েছি আমার জন্য, যেহেতু ওই যে বললাম একাদশী আজকে। আর মেয়ে ফোন করে বলল, মা আমি আসবো দুপুরে 4টের সময়, অরূপ আসবে 4টের সময়। তাই বলে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। তাড়াতাড়ি করে টক ডাল করেছি, পটল মাছ, পাবদা মাছ করেছি। করে নেওয়ার পরে এবার করে টোরে এত গরম লাগছে, তার মধ্যে ভিডিও ক্লিপ নিতে পারছি না, তার মধ্যে মানে গ্যাসে রান্না করতে করতে পাখা বন্ধ করে দমঠম আটকে আসছে। কোনো রকমভাবে রান্নাটা করে আমি খাটে শুয়ে এসিটা চালিয়ে শুয়েছি। শুয়ে সেই যে 4টের থেকে কন্টিনিউ ফোনের মধ্যে লেগে আছি। যত ভিডিও ছিল সেগুলোকে ডিলিট করছি। এখন কিছু কিছু ভিডিও আছে পিছনের দিক থেকে সব ছাঁটাই ফাটাই করে সেগুলোকে আপলোড করব, তারপরে আবার নতুন করে শ্যুট নেব। অনেক ভিডিও ভরে গেছে জানো তো, এর জন্য আমি ক্যামেরা মানে মেমোরি ফুল হয়ে গেছে, কোনো ভিডিও নিচ্ছে না। তো চলো এখন একটু ক্যামেরাটা ফাঁকা হয়েছে বলেই এখন ভিডিও ক্লিপটা নিতে পারলাম। তো এখন সন্ধ্যা দিলাম, চা খাবো, মাথা যন্ত্রণা প্রচণ্ড করছে, একটু চা বসাই, চোখ টোক তাকাতে পারছি না। তো চলো আবার পরে আসছি, সোনুমারা চলে আসবে, একটু পরেই চলে আসবে ওরা। তো ওরা আসার আগে আমি একটু চা খেয়ে নিই, আর ওরা যদি এসে চা খেতে চায় তাহলে বানিয়ে দেবো তখন। এখন একটু চা বানাই। এখন এই রান্না করে রেখেছি, সেই বাসন পড়ে আছে, একটু চাটা বানিয়ে খাই, তারপরে একেবারে বাসনগুলো সব মেজে নেব। খুব মারাত্মক গরম পড়েছে। বসিয়ে দিলাম একটুখানি রচা আমার মতন, তারপরে ওরা আসুক, ওরা যদি খেতে চায় তখন বানাবো। ফুটুক জলটা, ততক্ষণ আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, যেটা পরেছিলাম ওটাই পরবো। ভালো লাগছে না। কী কী খাবার বানিয়েছি দেখায় তোমাদের। দেখো এখানে বানিয়েছি পাবদা মাছের ঝাল করেছি, কেমন হয়েছে জানি না, আমি তো টেস্টও করে দেখিনি, তো কেমন হয়েছে বলতে পারবো না।
আর এটা হচ্ছে পটল ভাজা, আর এখানে করেছি ডাল। এই হচ্ছে মেনু। আর এই যে ভাত এখনো হাঁড়িতে ধরা, ছেলে খেয়েছে। আমার খাবার এই যে এখানে, এই দেখো সাবু দিয়ে একটা রেসিপি করেছিলাম সেটা। তো চলো ড্রেসটা চেঞ্জ করি, চাটা ততক্ষণ হোক। একটা ফোনও ঢুকছে, ফোনটা রিসিভ করি। চা বানানো কমপ্লিট, এখন একটু বসে খাই। আর এই দেখো বাইরে জামা কাপড় মেলা রয়েছে, একটু বসে বসে শান্তিতে খাই, আর পারছি না, মাথাটা এত যন্ত্রণা করছে না, সকাল থেকে না খেয়ে থাকলে আমার খুব মাথা ব্যথা করে। চলো চাটা খাই আর ভিডিওগুলো দেখি কোন পজিশনে আছে, কিছু ডিলিট করতে হবে। মামা, ও মামা, মামা, ও মামা, মামা, ও মামা, কি অবস্থা? এই, না, নাম, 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 খাটে তো নাম। ও বাবা গো, ও মামা, দাঁড়া দাঁড়া দাঁড়া, শান্ত হ, শান্ত হ। ও কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। দেখ গেল গেল আমার স্ট্যান্ড গেল। এই চিনি, এ চিনি, কি খবর, কি খবর? এই, এই, ঘরে, এই, এই, এখানে, এখানে, আয়, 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 এখানে, আয়, আয়, বাইরে, বাইরে, বদমাস, ঘরে যাবি না। ওরা আসছে না, ওরা আসছে না। হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, কিরকম জাম, এ? কিরকম লাগ আসছে, আসছে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে। মা, তুই হাত সরা। কি লাফানো লাফালো দুটোই মিলে। এবার একটু যদি শান্ত হয়, এবার হাঁপিয়ে গেছে, হা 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 করছে। জিভ বেরিয়ে গেছে, জিহ্বা, জিহ্বা বেরিয়ে চলে গেছে। কি সোনুমা বাড়ি নেই? আসছে। এই যে আমার রাতের খাবার নিয়ে নিয়েছি। সোনুমাও বাড়ি নেই, সোহানও বাড়ি নেই, কেউ বাড়ি নেই। সব যে কোথায় চলে যায় মাঝে মধ্যে কে জানে। এখানে বসে বসে খাই। এই হচ্ছে আমার রাতের মেনু। সাবুটা ঠান্ডা হয়ে গেছে, গরম থাকলে কিন্তু ভালোই টেস্ট হতো।
मासी का घर।
পাশের বাড়ি?
হুম।
তা তুই চিকেন বসিয়ে দিয়ে গেছিস, কোনো হুঁশ ছিল? এই লাফাবি না, এই থেকে বেরিয়ে গেলাম। খাবে একটু? শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে না?
হাত ধুয়ে আসি।
আর আমি তোকে খুঁজে বেড়াচ্ছি যে গেল কোথায়,
দিয়ে দিয়ে একটা আম চুরি করে এনেছে, ওর থেকে আমি দুটো আম চুরি করে নিয়ে যাবো।
শান্তি নেই। ও কোথার থেকে আম চুরি করেছে?
ওর থেকে নিয়ে এসছে 5 কিলো আম চুরি করে।
5 কিলো খাই না। তো আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চিনি হা করে তাকিয়ে রয়েছে খাবে বলে।
ওষুধ খাওয়া যাবে।